যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও দেখার জন্য। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দেড় চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। লবণ পরিমাণ মতো। একটু হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। সয়াবিন তেল দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানিটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে ডোটা তৈরি করে নিলাম। সামান্য একটু তেল আমি মেখে নিচ্ছি। এখন আমি এটা ঢেকে কোনো গরম স্থানে আধা ঘন্টা রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নরম করে নিচ্ছি আমি। পেঁয়াজটা একটু পাশে সরিয়ে নিলাম। কিছুটা বাদাম আমি ছোলা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। বাদামটা হালকা একটু ভেজে নেব আমি। আপনারা চাইলে বাদামটা আগে ভেজে নিতে পারেন।
বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজের সাথে একাত্রে মিক্স করে নিচ্ছি। এখন এখানে একটা গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে দুইটা গোল আলু আমি এটাও গ্রেট করে দিয়ে দিলাম এখানে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ, হাফ চামচের মতো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে পুরটা তৈরি করে নেব। এখানে পুরটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আধা ঘন্টা পরে দেখেন ডোটা ফুলে কতটা উঁচু হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে আবার মথে নিচ্ছি। এখানে বোটের উপর আমি একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি আর খামিরটা এখানে নিয়ে নিচ্ছি।
এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সব কেটে নিয়েছি। সব লেচিগুলো আমি এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর একটা একটু গোল করে আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি মোটা করে। এতটুকু পুরুত্ব করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখানে দেখেন সব পুর ভরা বনগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো চুলাতে পানির ভাপে তৈরি করে নেব। এখানে চুলো একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি আর এই রকমের একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। ছিদ্র ছিদ্র, আপনারা এখানে যে কোনো ধরনের ছিদ্রযুক্ত জিনিস বসিয়ে দিতে পারবেন। এখন আর একটু ব্রাশ, তেল ব্রাশ করে নিয়েছি আমি এখানে, যাতে লেগে না যায়। আর এইগুলো আমি দিয়ে দিলাম বনগুলো। এখানে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এটা বেশি সময়ের দরকার হবে না, শুধু পাঁচ থেকে সাত মিনিট সময় যদি ভাপে আপনারা রান্না করেন তাহলেই এই বনটা হয়ে যাবে। তো আমি ফিরে আসছি পাঁচ কি সাত মিনিট পরে। পাঁচ মিনিট পর দেখেন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, ফুলে কতটা বড় হয়ে গেছে।
এখানে দেখেন সম্পূর্ণ বনগুলো আমার রেডি হয়ে গেছে। কত তুলতুলে নরম পানির ভাপে পুর ভরা বন। এইভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তায় আপনারা এই বনটি খেতে পারেন। যদি আপনাদের কাছে এই বন রেসিপিটি একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য পুর ভরা একটা বন রেসিপি নিয়ে। এই বনটি আপনারা সহজভাবেই পানির ভাপে তৈরি করতে পারেন। যেমন দেখতে তেমন কিন্তু এটা খেতেও খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও তৈরি।